ওইখানে তোর দাদুর কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ভালোবাসিনু, পুতুলের মতো মুখ, পুতুলের বিয়ে ভেঙ্গে গেলে ও কেঁদে ভাসাইত বুক। ইমামে আজম যা বলে, কাকু কান্দেন কেন? যাও যাও, দুঃখে বাঁচি না, ছোট মানুষ ডিস্টার্ব দিতে আইছো। কি হইছে? আমি ছোট তাই কি হইছে কইলে অসুবিধাটা কি আমার কাছে? বুঝবা না, বুঝবা না, যাও যাও। বাচ্চাদের তবিয়ত হলো, বাচ্চাদের মাথায় যদি কোনো কিছু ঢুকা যায় তাহলে ওইটা ভালো করেই ঢোকে। নাতির মাথায় যদি ঢুকে যে দাদার কাছ থেকে দাদির কাছ থেকে কিচ্ছা শুনবো, তাহলে কয়, এই বুড়ি ঘুমাইতে দিব না কিন্তু কিচ্ছা শোনা। বুড়ার বুড়ির যে কিচ্ছা মুখস্থ নাই এই হিসাব তো আর নাতির কাছে নাই। ঘুমে ডিস্টার্ব দেয়, ঘুমাইতে দেয় না, দেয় না, তখন দাদা কিচ্ছা বানায়। এটা তো কিচ্ছা না শুনলে ঘুমাইবো না, তাই দাদাই বানায় বানায় কয়, এক ছিল টুনা আর আরেক ছিল টুনি, দুইজনের বিয়া হয়েছিল, খুব মহব্বত ছিল। টুনা টুনির গল্প শোনাইতে শোনাইতে নাতিরে ঘুম পাড়ায়। ঘুমাই গেলে কয়, বানায় বানায় করলাম আর ঘুমাইলি রে নাতি, না বললে তো ঘুমাইতে দিতি না। বাচ্চার উৎপাত এমন কঠিন হয় যে বাচ্চারা কিছু মাথায় ঢুকলে কিন্তু সেটা পূরণ করতে হয়। পল্লী কবি জসিমউদ্দিন এই বিপদে পড়ছে। একদিন ডালিম তলায় বসে বসে জসিমউদ্দিন কান্দে। নাতি বলে, তুমি এখানে কাঁদো কেন দাদা? শেষ বেলায় জসিমউদ্দিন বলে, কান্দি কারণ আছে। কি কারণ বলো বলো। জসিমউদ্দিন বলে, কান্দি কারণ হলো এখানে তোর দাদির কবর আছে, ওইখানে তোর দাদুর কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ভালোবাসিনু, পুতুলের মতো মুখ, পুতুলের বিয়ে ভেঙ্গে গেলে ও কেঁদে ভাসাইত বুক। দাদা যেমন নাতির উৎপাতে কবিতা কয়, নানা নানি যেমন নাতনির উৎপাতে টুনাটুনির কিচ্ছা কয়, চাচা ইমামে আজম আবু হানিফা নোমান বিন সাবেদের উৎপাতে নিজের জবান খুলে বলে, তলবে ইলিম মানুষ বুঝবা না তাও বলি, তোমার চাচিকে বলেছি তুমি যদি চাঁদের চেয়েতে সুন্দর না হও তাহলে তুমি 3 তালাক। ঘটনা হলো তোমার চাচির মতো কালা মানুষ এই গ্রামে আর একটা নাই।
চাচি কালা আর চাঁদ হলো ফুরফুরে সাদা। আকল বলে তোমার চাচি তালাক হয়ে গেছে, বউ হারানোর বেদনায় কান্দি। ইমামে আজম বলে, আকল বললে হয় না, আল্লাহ তাআলা বলে চাচিকে আল্লাহ তাআলা চাঁদের চেয়ে অনেক সুন্দর করে বানাইছে। আমি নোমান ফতুয়া দিচ্ছি, এমন কথার দ্বারাই বিবাহ বন্ধন নষ্ট হবে না। বউ আছে জানগা।